যেটা নেবেন দুইশো পঞ্চাশ। প্রিয় কালেকশনে চলে আসছে বেবি প্রোডাক্ট, বাচ্চাদের টি শার্ট চলে আসছে, যেটা হচ্ছে আপনারা এক থেকে ছয় বছর পর্যন্ত পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস। আর ছয় থেকে এগারো বছর পর্যন্ত পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা আর তিনশো পঞ্চাশ টাকা পার পিস। আমি জাস্ট ডিজাইনগুলো একটুখানি দেখিয়ে দিচ্ছি আর সাইজটা দেখিয়ে দিচ্ছি। আরে পড়ে যাচ্ছে কেন? আমাদের এগুলো কিন্তু কিউসি করা প্রোডাক্ট, সো বাজারে অনেক সময় খোলা জায়গায় আপনারা এই প্রোডাক্টগুলো কম দামে পেতে পারেন, যেগুলো হচ্ছে রিজেক্ট থাকে, হালকা পাতলা সমস্যা থাকে, সেটা হচ্ছে খোলা বাজারে বিক্রি করা হয়। কিন্তু আমাদেরটা হচ্ছে hundred percent export quality, so এইগুলা কিউসি করা প্রোডাক্ট, কোনো ধরনের প্রবলেম পাবেন না, একদম ফ্রেশ প্রোডাক্ট। পার পিস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, দুই থেকে এক থেকে একদম এক থেকে সাত বছর পর্যন্ত। আর এক থেকে সাত বছর হলেও আমি বলবো এক সাইজ বড় নেবেন, কারণ এগুলো ইন্টারন্যাশনাল সাইজ। তো আমার কাছে মনে হয় যেমন এটার মধ্যে দুই থেকে তিন বছর লেখা আছে, কিন্তু ছয় মাসের বাচ্চা এটা পড়তে পারবে। যাই হোক, এখন হচ্ছে আপনি যেই সাইজ বলেন আমরা সেই সাইজ পাঠিয়ে দিব। যেই সাইজ বলবেন, আমি শুধু ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। যেই সাইজ বলবেন এগারো বছর পর্যন্ত, এক থেকে এগারো বছর পর্যন্ত সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস দুইশো পঞ্চাশ টাকা, এক থেকে ছয়, সাত থেকে এগারো তিনশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে একটা ডিজাইন, এটার মধ্যে সব সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস দুইশো পঞ্চাশ টাকা, বড়দেরটা তিনশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে মেয়ে বাচ্চাদের, এগুলো কিন্তু সব মেয়ে বাচ্চাদের। এটা হচ্ছে আরেকটা, এগুলো খুবই সফট, মানে এই ধরনের ফেব্রিক্স, এগুলো যেহেতু এক্সপোর্ট কোয়ালিটি, আর বাংলাদেশের এই গার্মেন্টস প্রোডাক্ট কিন্তু ইন্টারন্যাশনালি ফেমাস, এটা আমরা সবাই জানি। এই প্রোডাক্টগুলো সেইভাবেই রেডি করা হয়। এই যে দেখেন আরেকটা ডিজাইন। আর এই টি শার্ট আমি যখন প্রিয়র জন্য কিনতাম, ছেলেদেরগুলা একসাথে তো কয়েকটা নেই, প্রাপ্তির জন্য যখন এখন কেনা হয় তখনও একসাথে কয়েকটা কেনা হয়। তো একসাথে কয়েকটা নিলে আপনাদের ডেলিভারি চার্জটা দেখা যাবে যে একই ডেলিভারি চার্জে নিয়ে নিতে পারেন। আমাদের প্রোডাক্ট আপনি যতই নেন না কেন ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। সাইজ যেটা বললাম এক থেকে ছয় বছর সাত বছর পর্যন্ত হচ্ছে আপনার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা পার পিস, সাইজ প্রাইস দুইশো পঞ্চাশ টাকা পার পিস। আর ছয় থেকে এগারো বছর পর্যন্ত হচ্ছে, সাত থেকে এগারো বছর পর্যন্ত হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পার পিস। একই ডিজাইন, আপনি জাস্ট বয়স অনুযায়ী যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, একসাথে কয়েকটা করে। কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন হবে না, hundred percent export quality. Hello Kitty, Hello Kitty পেয়ে যাচ্ছেন, এগুলো সব সাইজ অ্যাভেলেবেল। ওয়াও, ইয়েলোটা দেখেন কি সুন্দর কিউট। আমরা হচ্ছে দুই থেকে তিন বছরের সাইজটা ধরে আছি, মানে এক বছর চাইলে আমরা এই সাইজটা পাঠাবো, দুই তিন বছর চাইলেও আমরা এই সাইজটাই পাঠাবো। তো আপনি দুই তিন বছর হলে, আর এটা হচ্ছে আমাদের বড় সাইজটা, যেটা হচ্ছে এগারো বারো বছরের। হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজটা, এটা এগারো বারো বছরের সাইজ। এই যে যেটা বললাম স্ট্যান্ডার্ড সাইজ, যদি আপনার এগারো বারো বছরের বাচ্চা একটু হেলদি হয়ে থাকে তাহলে কিন্তু এই সাইজটা হবে না। সেক্ষেত্রে আমরা যেমন বাচ্চাদের আসলে সাইজটা ডিপেন্ড করে আপনার বাচ্চার গ্রোথের উপরে। আমি সাইজটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে এগারো বারো বছরের সাইজটা। প্রাইস এগারো বারো বছরের হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আর এক থেকে ছয় বছর পর্যন্ত হচ্ছে, সাত বছর পর্যন্ত হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা পার পিস। একসাথে কয়টা নেবেন জাস্ট নিয়ে নেবেন।
একসাথে কয়টা নেবেন জাস্ট নিয়ে নেবেন। আর আমাদের এইটা সাত থেকে এগারো বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, এটা ছোটোদেরটা নাই। হ্যালো কিটি রেডটা ছোটোদেরটা নাই, ছয় মানে পাঁচ বছর থেকে আপনারা পাবেন, পাঁচ থেকে এগারো বছর পর্যন্ত পাবেন। এটার সাইজটা হচ্ছে, এটার সাইজটা কত, কত সাইজ? এটা সাত থেকে এগারো, আট দেওয়া আছে। আমি যে সাইজটা ধরে আছি সাত থেকে আট বছরের বাচ্চার। এই হচ্ছে আরেকটা ডিজাইন। সাইজটা একটু এনশিওর করবেন, সাইজটা একটু এনশিওর করবেন যে আপনার কোন সাইজটা লাগবে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় সাইজ, এই সাইজের উপরে নাই। এটা হচ্ছে এগারো বছরের জন্য দেওয়া, এগারো থেকে বারো বছর লিখা আছে। হ্যাঁ, যদি বাচ্চা যেমন প্রিয়র এই সাইজটা বড় হবে, প্রিয়র কিন্তু এগারো বছর। আবার দেখা যাবে অনেক বাচ্চারা আট নয় বছরেও এটা হবে না। সো আপনি মানে সাইজটা বুঝে অর্ডার করবেন। যদি আপনি এগুলো ইন্টারন্যাশনালি সাইজটা দেওয়া, সেই সাইজটা বলে দিলাম। পার পিস দুইশো পঞ্চাশ টাকা সাত বছর ছয় বছর পর্যন্ত, আর সাত থেকে এগারো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর আমাদের কাছে একদম ছোটো বাচ্চাদের কিছু হাফ প্যান্ট পাবেন, যেগুলো ঘরে পরার জন্য বাচ্চারা নিতে পারে। এগুলো আমাদের খুব বেশি কোয়ান্টিটি নাই, পার পিস একশো টাকা করে। একদম ঘরে পরার জন্য ছোটো বাচ্চারা দুই তিন বছরের বাচ্চারা পড়তে পারবে, এক থেকে দুই তিন বছরের বাচ্চারা পড়তে পারবে। আমি জাস্ট সাইজটা একটু দেখিয়ে দিচ্ছি। এগুলা এক ডিজাইনের বেশি নাই, তো যা দেখাচ্ছি তাই পাবেন। পার পিস ওয়ান হান্ড্রেড করে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।